যখন আমি বুড়ো হব থাকতে আমার পাশে সন্ধে হলে মুখোমুখি বসবো দুজন ঘাসে জীবনের যত মেলাব হিসেব পাওয়া বা না পাওয়া কোথায় গেল একটু ফাঁকি যা যা ছিল চাওয়া। যখন আমি বুড়ো হব রাখবে হাতটা হাতে জীবন তখন বইবে না আর হিসেব বাধা খাতে হয়তো হবে ছন্দ পতন বাজবে না আর সুর একতারাটার ছিঁড় বেজে তার বিষাদ সমুদ্র হয়তো তখন হয়তো তখন অশক্ত হাত কাঁপে থরো ধরো তোমার হাতটা থাকলে হাতে হারবে হয়তো তখন ক্লান্ত দুপা শ্লথ হয়েছে গতি চোখে দৃষ্টি ক্ষীণ হয়েছে কমছে মুখের জ্যোতি হয়তো তখন রূপজ দেহ চামড়া গেছে ঝুলে দরকারি সব কথাগুলো যাচ্ছি বিফাস ভুলে হয়তো তখন ঢুকবে শরীর কমবে গায়ের বল জীবন মানে বসবো তখন পদ্ম পাতায় জল যখন আমি বুড়ো হব আগলে রাখবে আমায় যদি খরচ খাতায় নাম উঠে যায় কেউ ঘামায় তখন তুমি নেবে আমার পঙ্গু দেহের ভার তোমার সাথে দেব পারি জীবন পারাবার হয়তো তখন বুঝবো আমি হয়তো তখন বুঝবো আমি এটাই ভালোবাসা জীবন মরুর তক্ত বুকে মরুদ্যানের ভাষা হয়তো তখন বুঝবো আমি এটাই ভালোবাসা